আর গতকাল আপনাদের সবার হোলি খেলা হয়ে গেছে। আজ আমারও তাই, পুরো মনে হচ্ছে নাগা সন্ন্যাসী ওরা।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে প্রায় 7টা বাজতে 5। গুবলু স্কুলে বেরিয়ে যেতেই আমি বাইরেটাই একটু দাঁড়িয়ে আছি। আর দেখুন কি অপূর্ব লাগছে, সূর্যোদয় হচ্ছে আর চারিদিকে বরফ যেটা জমেছিল সেটাও গলে গেছে, আর পাখির কিচিরমিচির আওয়াজ এবার শোনা যাচ্ছে। আগের ব্লগেই বলেছিলাম পাখির আওয়াজটুকুও শুনতে পাই না, কিন্তু এখন শোনা যাচ্ছে, মানে স্প্রিং এসেই গেছে প্রায়। তো চলুন সকালবেলায় স্নান করে চলে এসেছি, যেমন আমার নতুন রুটিন, স্নান করে এসেই পুজোটা করে নেব। আজ হচ্ছে বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারই যেহেতু ঘটের জল টলগুলো চেঞ্জ করি, আর সাথে যে বাসন কোসনগুলো থাকে ঠাকুরের সেগুলোকেও ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার ঝকঝকে করে নিই এই দিনটায়। রাত পোহালেই দেশে হচ্ছে হোলি, মানে দোল পূর্ণিমা লেগে যাবে। আর পূর্ণিমা আমাদের এখানে আজ থেকেই লেগে গেছে, যেটা আমার জানা ছিল না। আমার পাড়াতে যে বন্ধু আছে তার কাছ থেকেই আমি জিজ্ঞাসা করে করে তিথিগুলো জানি। আসলে কি হয়, যেমন ধরুন ইন্ডিয়াতে আজকে 10 তারিখ, 10 তারিখ যদি ইন্ডিয়ার সন্ধেবেলা হয় তাহলে আমাদের 10 তারিখ সকালবেলা। কিন্তু আমার একটা বদ্ধ ধারণা ছিল যে তিথিগুলোও বোধহয় এইরকমই পরে পরে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি নয়। আমাদের এখানে যে তিথিগুলো পড়ে সেগুলো আমাদের ইন্ডিয়ার আগেই পড়ে। তো আমাদের মোটামুটি ভোর রাত থেকেই লেগে গেছে, রাত মানে 12টার পর থেকেই আমাদের এখানে তিথি লেগে গেছে। তো এখন তো সকাল, এখন পুরো ভর পূর্ণিমা, আর আমার জানাই ছিল না এটা। আমি কাল মানে আগামীকাল আমি জেনেছিলাম। যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি। আমাকে মা বলেছিল সকালবেলায় মাদের অনুযায়ী যে আগামীকাল দোল পূর্ণিমা, তাহলে যখন নারায়ণ লক্ষ্মী আছে তখন একটুখানি যে মালপোয়া হয় সেটা বানিয়ে দিবি। তারপরে আমি তো সব কিছু একটু বাড়িয়েই ভাবি, যেমন শুধু মালপোয়া কেন বানাবো, তার সাথে গোলক অনেক দিন ধরে বলছিল একটু গুলাব জামুন খেতে ইচ্ছা করছে, তাই গুলাব জামুনও বানাবো, আর সাথে যেহেতু হোলি তাই একটুখানি গুজিয়াও বানাবো। তো এইটাই মনের মধ্যে ভেবে রেখেছিলাম। কিন্তু ওই বলে না, যা কিছু ভাবি তা সব কিছুই যে ঘটবে তা নয়, এবং যেটা আমাদের রিয়েল লাইফে ঘটে সেটা আমাদের একসেপ্ট করতেই হয়। তো কি হয়েছিল টুইস্ট সেটা আপনাদেরকে পরে বলছি। তো যাই হোক, আজ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার চেষ্টা করি ঠাকুরের বিগ্রহগুলো একটুখানি পরিষ্কার করতে, বা ঠাকুরের যেই জায়গায় জিনিসগুলো অর্গানাইজ করে রাখি সেই জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করতে। এরকম একটা নির্দিষ্ট দিন যদি করে রাখি তাহলে যতই নোংরা হোক পরে ঠিক সেটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায়। তাই এই বৃহস্পতিবার দিনটা আমি একটু তাড়াহুড়ো করে স্নান করে পুজোর ঘরে এসে পুজো করতে শুরু করে দিই এবং তার আগে এই কাজগুলো করে নিই। তো এখানে দেখুন সব কিছু আবার সুন্দর করে পরিষ্কার করে আমি অর্গানাইজ করে রেখে দিলাম। এবারে চলুন পুজোটা ঝটপট সেরে নিই। এখানে সলতেটাও পাকাচ্ছি, যেহেতু আজকে সব বাসন টাসনগুলো ধুয়ে নিই, এমনকি প্রদীপগুলোও পরিষ্কার করে নিই, তাই নতুন আবার সলতে পাকিয়ে আবার তেল দিয়ে রাখবো। এটা এখন এক সপ্তাহ চলবে। এবারে চলুন আপনাদের বলি যে কি হয়েছিল। তো আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই ঘটনাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ এরপরে আর জানানোর সুযোগ হবে না তাই। তো অ্যাকচুয়ালি আমি সকাল থেকে এরকম তোড়জোড় করছিলাম, ভালো করে ঠাকুর পুজো দিয়ে। আমি তো খুব মনে খুশি নিয়ে আছি যে আগামীকাল দোল পূর্ণিমা, আমাদের এখানেও পূর্ণিমা লাগবে, তাহলে আমি সব মিষ্টি টিষ্টি সকালবেলায় উঠে বানিয়ে ঠাকুরকে ভোগে দেব। তো সেই ভেবেই রাত্রে শুয়েছিলাম, কিন্তু হঠাৎ ভোর রাত্রে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়, মানে এত মাথা ব্যথা বমি শুরু হয়ে গেছিলো যে আর পারা যাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল। গোলককে ডাকলাম, মানে আমার প্রেশারও দেখলো গোলক, অল্প প্রেশারও হাই ছিল, যেহেতু ব্যথা যন্ত্রণা হচ্ছিল বলেই হয়তো প্রেশারটা হাই হয়ে গেছিলো। ভীষণই কষ্ট হচ্ছিল, শুয়ে বসে কোনোভাবেই যেন আরাম পাচ্ছিলাম না, আর শুদ্ধ বমি হয়ে যাচ্ছিল, বমিতে শুধু জল উঠছিল, জানি না হয়তো অ্যাসিডিটি করে গেছিলো। যাই হোক, শেষ অবধি আর সেসব অত কিছু বানানো হয়নি, শুধু গোলক একটু গোলাপ জামুন খাবে বলেছিল, তাই অল্প করে একটু গোলাপ জামুনই বানিয়েছিলাম, সেটাই ঠাকুরকে দিয়েছিলাম। তাই মনে মনে ভাবি যা আমরা ভেবে রাখি সবসময় তা ঘটবে এমনটা নয়। তারপরে তো আরও অনেক ঘটনা ঘটেছে, সেগুলো তো আপনাদের বললে আপনারা আরও কনফিউজ হয়ে যাবেন। <laughs> সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি যেই সময়টাই তিথিটা ভাবছিলাম, তিথি তার আগেই লেগে গেছে এবং আমি যখন ভোগ দেবো ভাবছিলাম তার আগেই তিথি ছেড়ে গেছে। তাই যারা দেশের বাইরে থাকেন সেখানকার অনুযায়ী একটা ক্যালেন্ডার হয়, সেই ক্যালেন্ডার অনুযায়ী আপনারা তিথিটা আগে থেকে দেখে রাখবেন, তাহলে এই ভুলটা আর হয় না। যারা খুব তিথি মেনে পুজো করেন তাদের পক্ষে সেটা সুবিধে হবে যদি আগে থেকে ভেবে রাখেন। অ্যামাজন থেকে একটা মপ অর্ডার করেছি নতুন, এসে গেছে দুদিন আগেই। তো আজকে ভাবলাম এটা ইউজ করি, যেহেতু আগামীকাল শুক্রবার ভেবেছিলাম পূর্ণিমা লাগবে, ঠাকুরকে ভোগ দেবো, তো তার আগে ঘরটাকে একটু ভালো করে ক্লিন করে নেব। তো সেই জন্যই এইটা খুললাম নতুন প্যাকটা। আর এটার দাম নিয়েছে $19। এটার সাথে দুটো এক্সট্রা আরও মপিং প্যাড আছে এটা ছাড়াও। আর এখানে দেখুন স্প্রে বটলটা, আর এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের দরকার হলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো এটাকে আমি ফিট করছি, ভালো করে ঘরটা ক্লিন করব বলে। ওই যে বললাম আগামীকাল পূর্ণিমা ভেবেছিলাম, তাই ভাবলাম ঘরটাকে ভালো করে একটু পরিষ্কার করি পুজো করার আগে।
আগের যে মপটা সেটা অনেকটা পুরনো হয়ে গেছে বলে স্প্রে বটল থেকে ঠিকঠাক স্প্রেও করা যায় না, আর মাঝে মাঝে জলও লিক করে। তাই পুরো ঘরটা মুছতে গেলে দেখেছি খুব জল পড়তে থাকে, তাই ওটাকে আর অতটা ইউজ করি না, বটলটা খুলে রেখেছি, তাই আর একটা নতুন আনালাম। তাছাড়া অনেক দিন ধরে ভাবছিলাম বাথরুমের জন্যও একটা দরকার, যেহেতু একটাই মপ ছিল তাই এটা দিয়ে আর বাথরুম ক্লিন করতাম না, শুধু ঘরটাই ক্লিন করতাম। সেই জন্য বাথরুম ক্লিন করার যাতে যায় সেই জন্য আর একটা আনিয়ে নিলাম। পুরোনোটা দিয়ে বাথরুমটা ক্লিন করব, নতুনটা দিয়ে ঘরটা করব। এখনও স্প্রে বটলটায় জল ভরিনি, জাস্ট আমি এমনি করে দেখছি, কারণ এটা 360 ডিগ্রি ঘোরানো যায়, তো এটাতে একটা সুবিধে। আর এখানে আর একটা এক্সট্রা ব্রাশও দিয়েছে দেখুন। এই মপগুলোর মধ্যে অনেক সময় চুল ময়লা এমন লেগে থাকে যেটা হাত দিয়ে বা জল দিয়ে ধুলে যায় না, এরকম একটা ব্রাশের দরকার হয়। তো এটা খুব সুবিধে হয়েছে ব্রাশটা দিতে। তো চলুন এখন এক্সট্রা যে মপের প্যাডগুলো আছে সেগুলোকে এখানে যেখানে আমার সব মপিং প্যাডগুলো থাকে সেখানে গুছিয়ে রেখে দিলাম। একটা তো ওর মধ্যেই লাগানো আছে, আপাতত ওইটা দিয়েই কাজ চলবে। চলুন এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিই। কদিন ধরেই আমার খুব ইচ্ছে হচ্ছে খোলা ভাজা খেতে। আপনারা কি কেউ কখনো খেয়েছেন খোলা ভাজা? আমরা ছোটোবেলায় খুব খেতাম খোলা ভাজা। আমি মুড়ি খেতে এমনিই পছন্দ করতাম, সন্ধ্যের দিকে মুড়ি হলে মা এরকম শীতকালে মনে আছে খোলা ভাজা করে দিত। কিন্তু আজকে আর ফ্রিজে সেরকম সবজিপাতি নেই, কুমড়ো শুধু পড়ে আছে, তাই কুমড়োর খোসা দিয়ে আর খোলা ভাজা করলাম না, শুধু আলুই ভেজে নিলাম। খোলা ভাজাটা হচ্ছে বিভিন্ন রকম সবজির খোসার সাথে আরও আলু অ্যাড করে সেটাকে ভাজা। সেটার মধ্যে লঙ্কাও অ্যাড করা যায়, আবার একটু পেঁয়াজও অ্যাড করা যায়, তাহলে তো আরও ভালো লাগে। মা সব দিয়েই করতো, বেশ ভালো লাগতো, মুখরোচক লাগতো সন্ধেবেলায়। ছোটোবেলায় মাকে জিজ্ঞাসা করেছিলাম এই খোলা ভাজার আইডিয়াটা কী করে পেলো, তখন মা বলেছিল এটা বাবার কাছ থেকে জেনেছে। আসলে আমার বাবারা 7 ভাই 2 বোন, মানে অনেকগুলোই ভাই বোন ছিল। আর দাদুর অবস্থা যে খুব ভালো ছিল তা নয়, তাই ঠাকুমাকে এতজনের পেট ভরাতে এই সংসার এইভাবেই চালাতে হতো এদিক ওদিক টেনে। তো তখন যাতে জিনিস নষ্ট না হয় আর সবার পেটও ভরে, সেই জন্য এই সব রাস্তাগুলো বের করতো। বিভিন্ন জিনিসের খোলা ভাজাতে আমরাও খাই না, যেরকম লাউয়ের খোলা, লাউয়ের যেমন কিছুই ফেলা যায় না, খোসা, লাউয়ের খোসা দিয়ে খোসা বাটা হয় লাউ, তারপরে তো লাউটা দিয়ে কত ধরনের রান্নাও হয়, মানে আর লাউ শাকও ইউজ হয়ে যায়, মোটামুটি লাউ গাছের সমস্ত কিছুই ইউজ করা যায়। সেই রকমই আগেকার দিনের যখন অভাবের সংসার হতো তখন এই টাইপের রান্নাগুলো উদয় হতো, মানে আবিষ্কার হতো। তো যাই হোক, মায়ের কাছ থেকে শুনে এটা আমার খুব ভালোও লেগেছিলো, আর আমার এই খোলা ভাজাটা খেতেও খুব ভালো লাগতো। তো শেষের দিকে আরও অনেক কিছু এর মধ্যে অ্যাড করা যেত। আপনারা যদি এরকম বিভিন্ন রকম খোসার সাথে একটু ফুলকপি অ্যাড করে দেন, মটরশুঁটি অ্যাড করে দেন, একটু গাজর কুচি অ্যাড করে দেন, তাহলেও কিন্তু খারাপ লাগবে না। আর খোসার মধ্যে তো কত ফাইবার থাকে।
তাই মাঝে মধ্যে ভাবি এইরকম ফেলে দেওয়া জিনিস থেকে কত সুন্দর রান্নার আবিষ্কার করা যায়, সেটা শরীরের পক্ষেও অনেক ভালো হয়। আর আমাদের এই পশ্চিমবাংলায় এরকম যে কত রান্না আছে যেগুলো এরকম অভাবের সংসার থেকে উঠে এসেছে। মাঝে মাঝে আমি এরকম কত রান্না করি, যেমন যেদিন কুমড়ো করলাম, দেখলাম কুমড়োর খোসাটা বেশ সুন্দর আছে, সেটা দিয়ে হয় খোসা বাটা করে দিলাম, নইলে খোসা ভাজা করে দিলাম, এরকম কতবার করেছি। এগুলো তো খুব কমন হয়ে গেছে, আর এখন এটা একটা আলাদা পদ মতোই হয়ে গেছে। কিন্তু আমার মনে হয় আগে এগুলো এইভাবেই হতো, পুরো জিনিসটা ফেলে দেবে কেন, মানে পুরো খোসাটা সেটা দিয়ে আরেক দিনের রান্না হয়ে যেত। তখন তো আর এত অভাবের সংসারে আর এতগুলো রান্না হতো না, হয়তো এক ডাল ভাত তরকারিতেই খাওয়া হয়ে যেত। আবার একটা এক্সট্রা খোসাটা রেখে দিলে পরের দিন আবার ভাতের মানে ডাল ভাতের সাথে সুন্দর খাওয়া হয়ে যেত। তো এইভাবেই সব আস্তে আস্তে আবিষ্কার হয়েছে। গোলক খুব একটা আলু খেতে চায় না, বলে আলুতে কার্ব আছে, সেই জন্য ওর আলুটা অতটা পছন্দ না, বেশিরভাগ ও সবজিটাই খায়, ভাতও খুব কম খায়। তো তার জন্য আমি ভাবি মাঝে মাঝে এত আলু ভাজা খেতে ইচ্ছে করে, শুধু আলু না ভেজে এরকম সমস্ত খোলা দিয়ে অল্প একটু আলু দিয়ে এটা ভাজা করলে কেমন হয়। আমিও করব আর আপনাদের সাথেও শেয়ার করব, একটু মডিফাই করে করব যাতে বাচ্চাদেরও ভালো লাগে। গরম গরম আলু ভাজা আর অল্প একটু মুড়ি নিয়ে রোদের দিকে পিট করে বসেছি। এখনও তো এখানে ঠান্ডা কম নয়, বেশ ভালো লাগছে রোদে পিট করে বসে এইভাবে আলু ভাজা আর মুড়ি খেতে। তো যাই হোক চলুন, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখানে দেখুন আমি বাড়িটা পুরো ক্লিন করব, তার জন্য এখানে যে মেয়ার্সের যে ক্লিনারটা হয় সেটা অল্প একটু নেব, মানে 1 টেবিল স্পুনের মতো। আর তার মধ্যে পুরো বটলটাই আমি জল ভরে দেব। এটা পুরো হাফ লিটারের মতো হয়তো হবে জল। তো এটার মধ্যে দেখুন অল্প একটু নিয়ে নিলাম। এবারে জল ভরে এটাকে শেক করে নেব যাতে ভালো করে পুরো মিশে যায় জলের সাথে। আর এটার এত সুন্দর একটা ল্যাভেন্ডারের গন্ধ আসে না, খুব ভালো লাগে, পুরো ঘরটাতে একটা সুন্দর গন্ধ হয়ে যায়। মপিং বা ভ্যাকিউম ক্লিনিং করার জন্য এখন অনেক ধরনেরই জিনিস বেরিয়ে গেছে যেগুলো নিজে থেকেই সব কিছু করে দেয়, বিশেষ করে রোবটগুলো। কিন্তু আমার আবার অনেক ব্যাপার আছে, মানে আমার মনে হয় কর্নারগুলো বোধহয় ঠিকঠাক পরিষ্কার হয় না, তাই আমি কম করলেও যখন করি খুব ভালোভাবে হাতে করি। মানে হাতে বলতে একদম জল বালতি নিয়ে বসে করি না, কিন্তু এরকম মপ থাকলে খুব ইজি হয় মপিং করতে, খুব ভালোভাবে কর্নারগুলো পুরো পরিষ্কার হয়ে যায়। আর চলে এসেছি এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করতে, কারণ ওই যে ভেবেছিলাম আগামীকাল পূর্ণিমা, ঠাকুরকে একটু ভোগ দেবো, তাই ঘরটাগুলো একটু ভালো করে ক্লিন করে রাখছি। সকালবেলা উঠে ঘর ক্লিন করে ভোগ বানাতে গেলে অনেকটা টাইম চলে যায়, তাই আগের দিন যদি এগুলো করে রাখি, এই কাজটুকু এগিয়ে রাখি, তাহলে অনেকটাই সুবিধে হয়।
প্রত্যেক দিন রান্না হয়ে গেলে আমি ঝাঁট দিই, কারণ রান্না করতে করতে এত ময়লা হয়, চারিদিকে এত কিছু পড়ে, তো সেই জন্য রান্নার পরই আমি একেবারে পরিষ্কার করি। সেই সবগুলো সব দিন আপনাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু আমি রেগুলার এটা করে থাকি। পরিষ্কার বলতে শুধু ঝাঁট দিই, মপিং কিন্তু করি না। মপিং আমি খুব কম করি, খুব বেশি নোংরা না হলে চট করে মপিং করি না, কারণ এটা তো উডেন ফ্লোর, যদিও এটা ওয়াটারপ্রুফ, তবুও ভয় লাগে যদি কখনো কিছু জল ঢুকে প্রবলেম হয়, তাই মপিংটা খুব বেশি নোংরা না হলে করি না। আর পুজো আর্চা থাকলে তখন করি, বা যখন বাড়িতে অনেক লোকজন আসে, লোকজন এলে একটু তো নোংরা হয়, দেখবেন বাচ্চা কাচ্চা এলে একটু পায়ের ছোপও পড়ে যায় চারিদিকে, তখন আমি ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে মপিং করে থাকি। তো চলুন ঘরটাও ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম আগে, যেই নোংরা গুঁড়ো যেগুলো থাকে সেগুলো সব চলে যায়, তারপরে মপিংটা করি। আর এই নতুন মপটা দিয়ে মপিং করতে এত ইজি হচ্ছে না কি বলবো, কারণ এটা 360 ডিগ্রি ঘোরে, তাই এটা দিয়ে খুব ইজিলি কর্নারগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাকে বেশি এদিক ওদিক করতে হচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়ে করলেই কিন্তু জিনিসটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশেষ করে অসুবিধা হয় যেখানে ফার্নিচারগুলো থাকে সেখানে ভালোভাবে পরিষ্কার করা যায় না, আর ফার্নিচারগুলো সরিয়েও সবসময় পরিষ্কার করা যায় না। তাই এই মপটা খুব সুন্দর ভেতরে ঢুকেও যাচ্ছে আর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পরিষ্কার করা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনারা কেউ কিনতে চান তাহলে সবটা দেখে কেনাই বেটার, সেই জন্য আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। আজকে ফ্রিজে অনেক কিছু আছে, তার জন্য আজকে সেরকম আর রান্নাবান্নার কিছু ছিল না, তাই ভাবলাম গ্যাসটাকে ভালো করে ক্লিন করে রাখি। ওই যে বললাম আগামীকাল ভোগ বানাবো ঠাকুরের জন্য, তাই আগে থেকে আমি এরকম সমস্ত কিছু ক্লিন করে রাখি। সাধারণত আমি রাত্রেবেলায় করি, একদম সকালবেলা খাবার টাবার বানিয়ে রাত্রে শোবার আগে আমি এই পুরো গ্যাস ক্লিন করে রাখি। যেহেতু আজকে আমাদের একটু বেরোনোর আছে, বাইরে যাওয়ার আছে, তাই আর খাবার বানানোর কিছু নেই, আমি সকালবেলাতেই ক্লিন করে রেখে দিচ্ছি। এগুলো তো খুব ভারী হয় লোহার, এগুলো যখন আমি সিঙ্কে রেখে ধুই সিঙ্কটা কিন্তু একদম স্ক্র্যাচ পড়ে যায়। তাই এবারে আমি কি করেছি, একটা ফয়েল ওপরে পেতে দিয়েছি, শুধু যেই জায়গাটা দিয়ে জল যাবার কথা সেই জায়গাটাতে একটুখানি ফুটো করে দিয়েছি। আর ফয়েলটা রাখতে এটা ফয়েলের ওপরেই ছিল, ফলে কোনো স্ক্র্যাচ পড়েনি। আপনারা চাইলে এরকম কোনো প্যাড যদি কিনতে পাওয়া যায় বা কিছু, সেটাও এই সিঙ্কের ওপরে রাখতে পারেন, তার উপরে এটা রাখবেন, তা না হলে এটা এত ভারী, এদিক ওদিক একটু ঘষা লাগলেই কিন্তু পুরো স্ক্র্যাচ পড়ে যায়। এই দেখুন, এখানে আমি একটা এরকম যে ফয়েল হয় ফয়েলটাকে পেতে রেখেছিলাম, তার উপরে রেখেছিলাম। এবার ফয়েলটা এটা বারবার ইউজও করা যাবে, এখানে রেখে দিলাম, জলটা ঝরে গেলে আর এটাকে ফোল্ড করে রেখে দেবো।
মানুষই বলুন আর জিনিসই বলুন, যত্ন না করলে কিন্তু কোনো কিছুই বেশি দিন টেকে না। মানুষকেও যদি যত্ন করা যায় খুব ভালোভাবে, দেখবেন সেই মানুষ অনেক দিন অবধি খুব ভালো থাকে, বয়স হয়ে গেলেও সে কিন্তু ভেঙে পড়ে না। আর জিনিসও তাই, মেশিন বিশেষ করে এগুলোকেও যদি একটু যত্ন করে রাখা যায়, সেই জিনিসটাও কিন্তু অনেক দিন অবধি ভালো থাকে। আর তাছাড়া এখন আমেরিকার যা অবস্থা হয়েছে যে কি বলবো, আপনারা তো সবাই নিউজে দেখতেই পাচ্ছেন, চারিদিকে শুনতে পাচ্ছি আস্তে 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 নাকি খুব ট্যাক্স বাড়িয়ে দেবে। এমনিই এখানে ট্যাক্স অনেক বেশি, তারপরে আরও নাকি বাড়াবে। তাই জিনিসপত্র খারাপ হয়ে গেলে কিনতে গেলে কতটা যে খরচা, তার জন্যই এত মানে যত্ন করা। যে আমি তো এমনি জিনিস যত্ন করে রাখি, আপনারা দেখতেই পান, কিন্তু এখন যেন আরও সজাগ হয়ে গেছি। তো যাই হোক, এখন সিচুয়েশন খুবই খারাপ, আস্তে আস্তে অনেক কিছুই চেঞ্জ হতে চলেছে। এবার কি কি চেঞ্জ হবে সেটা এখনও জানি না, যখন জানতে পারবো আপনাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। ভোগ বানাই যেহেতু, তাই সব কিছুই ভালো করে ক্লিন করে নিই, এই নবগুলোও তাই। কারণ অনেক সময় কি করি, গ্যাস টপটা ভালো করে ক্লিন করে নিই, কিন্তু নবগুলো হয় না, নবগুলোতে লেগেই থাকে খাবার। ননভেজ বানাই, তাই নবগুলোকেও একটুখানি খুলে ভালো করে পরিষ্কার করে নিই, যাতে ভোগ বানানোর আগে সব কিছু একদম শুদ্ধ হয়ে যায়। সবটা পরিষ্কার করার সময় এই টাওয়েলগুলোকেও ভুলে গেলে চলবে না। ননভেজ বানানোর সময় এই টাওয়েলগুলো অনেক ইউজ হয় হাত মুছতে, তো সেগুলোও ঠেকাঠেকি হয়ে থাকে। তাই যখন পরিষ্কার করি এই টাওয়েলগুলোকেও সরিয়ে দিই, তারপরে পরিষ্কার হয়ে যাবার পর আবার ফ্রেশ টাওয়েল এখানে রেখে দিই, যেটা আমি পরের দিন ভোগ বানানোর সময় ইউজ করব, মানে কাঁচা যেই টাওয়েলগুলো থাকে। তো যাই হোক, চলুন পুরো গ্যাস ওভেন, মাইক্রো ওভেন সব পরিষ্কার করে নিয়েছি। এবারে কাউন্টার টপটাকেও ভালো করে আমি ক্লিন করে নেব। রান্না করার পর অনেক সময় এখানে নামাই, তো সেই জায়গাটা যদি ভুলে যাই তাহলে আবার ঠেকাঠেকি হয়ে যাবে, তাই জায়গাটাকেও ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। চলুন, কাজ শেষ, মানে পরিষ্কার করার অভিযান শেষ হয়ে গেছে। এবারে যেখানে যে জিনিসটা থাকে গুছিয়ে রেখে দিলাম। হাতে এবার একটু সময় আছে, এই যে এটা রং করছিলাম, ভাবলাম এটাকে আরেক কোট কমপ্লিট করে দিই। এক কোট তো আগেই করে রেখেছিলাম, আর এক কোট করবো ভেবেছিলাম, তাই সেটাই এখানে টাইম আছে বসে করে নিচ্ছি। ওই যে আগের ব্লগে আপনাদের বলেছিলাম টাইম পাই না, কিন্তু পাই না বললে হবে না, টাইমটা করে নিতে হবে। তাই এখন এই সময়টুকু বসে আমি করে নিচ্ছি। নিজের ভালো লাগাগুলোকে সত্যি ছেড়ে দিলে চলবে না, তাহলে কিন্তু বাঁচার আশাটাই চলে যায়। তাই এই ছোট ছোট যে ভালো লাগাগুলো থাকে এগুলো কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই করে যেতে হবে।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো শনিবার। আমি আরও দুদিন পর বৃহস্পতিবার ব্লগটা করেছিলাম, তারপরে মাঝখানে দুদিন ব্লগ করিনি, মাঝখানে একদিন ব্লগ করিনি, আবার আজ থেকে কন্টিনিউ করছি। তো এখন আমরা এসেছি একটা কি বলবো, এখানে একটা হল আছে আর কি, মানে যেখানে রেন্ট দেওয়া হয়, সেখান মানে এখান থেকে বার্থডে পার্টি, কোনো পার্টি টাটি করার হল আর কি। আর এখানে ফাঁকা জায়গা আছে। আর আজকে হচ্ছে হোলি। এখানে যে হলটা আছে, এখানে হলে অনেক ফাঁকা জায়গা আছে, এখানে আমরা হোলি খেলবো, তার জন্য এসেছি। আর গতকাল আপনাদের সবার হোলি খেলা হয়ে গেছে, আজকে আমরা খেলছি। আর গতকাল ওয়েদার এত ভালো ছিল, কিন্তু ওই যে অফিস থাকে তাই সবাই খেলতে পারে না। আজকে এসেছি, আর আজকে যেরকম ঠান্ডা সেরকম হাওয়া দিচ্ছে, মানে কালকে ওয়েদার ছিল পজিটিভে 22 ছিল, মানে 22 ডিগ্রি সেলসিয়াস, আর আজকে হচ্ছে -6 আছে এখন, ফিলস লাইক -6, মানে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তবুও এইটা কি বাদ দেওয়া যায় বলুন তো? তাই সবাই চলে এসেছে এখানে হোলি খেলতে। আর এখনো আসছে সবাই, সবাই এসে এখনো পৌঁছয়নি। আমার অনেকটা লেট হয়ে গেল, তবু সবাইকে জানাই হ্যাপি হোলি। আশা করি সবাই খুব ভালোভাবে হোলি খেলেছেন, খুব এনজয় করেছেন দিনটা, আর আমরাও করব। তো চলুন আপনাদের সাথে অল্প অল্প করে সবকিছু শেয়ার করব।
চলুন আপনাদেরকে হলটা দেখাই। আর এখানে এই জায়গাটা দেখুন পুরো ফাঁকা, আমরা এই ফাঁকা জায়গাতেই রং খেলবো। এখন ভেতরে যাচ্ছি, ভেতরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হচ্ছে, প্লাস রাত্রের জন্য পার্টিরও আয়োজন হচ্ছে।
এই অন্তরা কোথায় পালালো?
এই তো এসেছি, আমি একটু ভিডিও করছি।
এবার রিলের জন্য রেডি হয়ে যাও।
হ্যাঁ করবো তো, সন্ধেবেলা বেশি করবো, কারণ তখন সেজে গুজে আসবো।
এখন ভূত হয়ে।
হ্যাঁ এখন ভূত হয়ে, হ্যাঁ হ্যাঁ এখনো করবো সবাই মিলে।
করে পাঠিয়ে দাও ওই গ্রুপটাতে, বুমেরাং করে পাঠিয়ে দাও যে আমরা রেডি হচ্ছি, যদি খেলতে আসে।
কিসের কিসের
আর চায়ের কেটলিটাও দিয়ে
করো গোলক ভিডিও করো তুমি। হ্যাঁ
ও তুমি বসাবে গো কচুরিগুলো?
বসাবে মানে তোমার কি ওভেনে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু করে দাও না তাহলে।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি।
ওইখানে আমি ট্রে এনেছি, দু রকমের কচুরি আছে, একটা কড়াইশুঁটি,
আচ্ছা মানে ওয়ার্ম হবে সেরকম ভাবে রাখবো তো? 200। ও ফ্রোজেন আছে, ও আচ্ছা,
কিন্তু ফ্রিজারে ছিল না বুঝলে, নর্মাল ফ্রিজারে, ওই জন্যই রেখেছিলাম।
মানে ঠান্ডা। ওকে ওকে, হ্যাঁ কোথায় আছে এখন?
একদমই ঠান্ডা।
এই যে এগুলো ডাল কচুরি, এখানে চন্দ্রানী সব গুছিয়ে এনেছে এরকম একটা বক্সে করে। এখানে চায়ের ফ্লাস্ক, চা আছে এখানে, জিলিপিটা তো করতে হবে না।
রাত্রে যে পার্টি হবে হোলি পার্টি, তার জন্য বাইরে থেকে খাবার দাবার আনা হচ্ছে, কিন্তু এখন আর বাইরে থেকে অর্ডার না করে এগুলো যে ফ্রোজেন খাবার, এখানে যে ইন্ডিয়ান স্টোরে ফ্রোজেন যে খাবারগুলো পাওয়া যায় আমাদের, সেগুলোই এখানে আনা হয়েছে। সেগুলোকেই আমি এখানে ওভেনে গরম করতে দিচ্ছি। এই একটু কচুরি জিলিপি যা খাওয়া হয় আর কি হোলির সময়।
করে দেবো। তারপর চায়ের একটু করছি।
একটা হলো
এই যে চায়ের ওটা বার করো।
হ্যাঁ।
Hi,
Happy Holi, happy Holi,
happy Holi,
happy Holi,
Happy Holi.
এই কচরার ডাব্বা নিয়ে চললেন।
এই একবার দেখে নাও ব্যাপারটা যে কতক্ষণ রাখতে হবে, ফেলে দিল। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। টেপ এনেছি, টেপ এনেছি,
টেপ নিয়ে কি করবে?
টেপ লাগবে, লাগাবে।
ও আচ্ছা, দেবস্মিতা হ্যাপি হোলি। এইদিকে
ও দেবী, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। চলো রং মেখে আবার হবে। এ তো একদম মানে হোলির সাজেই এসে গেছে একদম পুরো। আজ সবাই কি পরছো রাত্রে?
শাড়ি।
শাড়ি? দোলা তো শাড়ি, তুমি শাড়ি?
শাড়ি পরবো।
শাড়ি? এ বাবা, আমি একা কুর্তা।
তুমি কুর্তি পরছো?
হ্যাঁ, একটা sari
Sari, chiffon.
Sari, chiffon,
শিফনের পরছো? ওকে, তাহলে
গার্ডেন
আমিও পিয়ার প্রেশারে এসে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের যে কোনো ফেস্টিভ্যালে খাওয়া দাওয়া, সাজাগোজা সব কিছুই তো থাকে, কিন্তু তার মধ্যে ডেকোরেশনটাও কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। তাই অল্প একটু এখানে সাজানো হলো, একটা ব্যাকড্রপ তৈরি করা হলো, যাতে এর সামনে দাঁড়িয়ে সবাই আমরা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারি আর সেই ছবিগুলো আমাদের স্মৃতিতে যেন থেকে যায়। আর এই দেখুন আমার কর্তামশাই সবাই চলে এসেছে। কর্তামশাই তো আজকে একদম সাদা পরে এসেছে, আমার কাছে সাদা ছিল না, আমি তাই নীল পরে এসেছি পুরনো। আর এখানে এই যে সবাই মিলে খুব আনন্দ করছি। এই দিনগুলো তো খুব কমই পাই আমরা, তাই যখন পাই তখন সেটাকে আমরা দু হাত দিয়ে আনন্দের সাথে কুড়িয়ে নিই।
প্রচন্ড হি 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 করছে ঠান্ডাতে, সব ঠান্ডা হি হি করতে করতে বেরোচ্ছে, কি ঠান্ডা। অপর্ণাদি তোমার ঠান্ডা লাগছে না? বাবা দেখুন একে ঠান্ডা। এই তাড়াতাড়ি আবির মাখাও, আর পারি বাবার পারা যাচ্ছে না। এই সব ভাঙ না খেয়েই টাল্লি হয়ে গেছে গো। একদম একদম।
আমি লাগাচ্ছি, দাঁড়া।
হ্যাপি হোলি। দিল দিল দিল। হ্যাপি হোলি।
এই ব্লু কালার আছে না?
এ বাবা, এবার দাও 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 দাও, পুরো নীল হয়ে এই এসো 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 সবাই, এসো সবাই, বলো হ্যাপি হোলি একসাথে। Happy Holi, happy
Happy
Happy Holi,
Holi, happy Holi. পুরো সাদা হয়ে গেছে মুখটা। দোলার মুখটা দেখুন পুরো ভূতের মতো হয়ে গেছে। আমারও তাই, পুরো মনে হচ্ছে নাগা সন্ন্যাসী। ওরা
ঠিকই বলেছো।
নাগা সন্ন্যাসী। চলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।